আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া। একটা ভাইরাল ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। তো এখন পুরো ইউটিউব জুড়ে দেখছি যে প্রেশার কুকারে মুড়ি ভাজছে সবাই। তো আমিও ভাবলাম যে আমি রেসিপিটা ট্রাই করি। তো চলেন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। বাসায় যদি এত ভালো মুড়ি ভাজা যায় তাহলে কেন আমরা কষ্ট করে বাইরে থেকে মুড়ি কিনে খাবো, সারযুক্ত মুড়ি? এখন থেকে আমরা বাসায় বানাবো। আর যেহেতু আমার প্রেশার কুকারও আছে, বাসায় চালও আছে, তো দেরি কেন, চলুন রেসিপিটা দেখে নিই। সবাই এক্সপেরিমেন্টসটা করতেছে, তো আমিও দেখি একটু ট্রাই করব। এখানে হাফ কাপের মতন চাল নিয়েছি, আমি ধুয়ে নিয়েছি চালটা। অল্প একটু লবণ দিয়ে দিলাম। দেখি প্রেশার কুকারে মুড়ি ভাজা যায় কিনা। আমি অল্প একটু পানিও অ্যাড করে দিয়েছি এখানে। এখন আস্তে আস্তে নেড়ে চেড়ে নিব। সারা ইউটিউব জুড়ে প্রেশার কুকারে সবাই মুড়ি ভেজে একদম তাফা তাফা করে ফেলতেছে। একদম অল্প একটু চাল দিয়ে কড়াই ভরে প্রেশার কুকার ভরে মুড়ি হইতেছে। দেখি আমারটা হয় কিনা। এক্সপেরিমেন্ট কি বলে। ও, আমার চালগুলো তো লেগেই যাচ্ছে রীতিমতন। আচ্ছা, বলেছে যে একটু সময় নিয়ে ভাজতে হবে, তো দেখি কতদূর সময় লাগে। চালগুলো যখন এই যে মোটামুটি সাদা হয়ে আসবে তখন হচ্ছে ঢাকনা লাগিয়ে দিতে বলা হয়েছে। আর এরপর বলা হয়েছে যে ভিডিওতে দেখানো হয়েছিল যে এখানে পুরো মুড়িতে ভরে যাবে, তো দেখি কি হয়। আমি এই যে চালটা আমার অলরেডি একটু সাদা সাদা হয়ে আসছে, যে কতদূর বুঝতে পারছেন ভিডিওতে বলতে পারছি না। এই যে এখন আমি হচ্ছে ঢাকনাটা লাগিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে দেখি একটা দুইটা সিটি দিলে কি হয়। তো আমি দুইটা সিটি এখানে দিয়ে নিয়েছি। চালটা ভাজার পর দেখি এখন এটা খুলে দেখি কি অবস্থা হয়। ও, এটা লেগে গেছে আর কি। আচ্ছা, এরপর হচ্ছে আমি ওয়েট করছি, দেখা যাক। খুলজা সিম সিম। ওয়াও, দেখেন কত সুন্দর মুড়ি হয়েছে প্রেসার কুকারে, ভাবা যায়? একদম মচমচা, মনে হচ্ছে মাত্রই দোকান থেকে কিনে আনলাম, তাই না? প্রেশার কুকারে মুড়ি আদৌ কি পসিবল? আসেন ঘটনার পিছনের কাহিনীটা একটু দেখে আসি।
ওয়াও, পুরো মুড়িতে আমার প্রেশার কুকার ভরে গেছে। মুড়ি তো হয়ই নাই, উল্টা পুড়ে গেছে রীতিমতন চালটা। চাল ভাজা হয়েছে লিটারালি। আউ, গরম গরম গরম। দেখেন অনেক মুড়ি হয়েছে। মুড়ি দিয়ে এখন চানাচুর মাখিয়ে খাবো। তবে এটা ঠিক আছে যে চাল ভাজা হয়েছে। আমি নর্মালি আমার বাসায় একদমই চাল ভাজা কখনোই বানাই না, কারণ আমার দাদু বলতেন যে চাল ভাজা বানানো নাকি ভালো না। তো সেটা আমিও মেনে কাজ করি, চাল ভাজা আমি বানাই না। তো এটা দিয়ে হচ্ছে এখন আমরা বিকেলে নাস্তা করব। চাল ভাজাটা কিন্তু মজা হয়েছে, সত্যি কথা। তো ঠিক আছে, এই ধরনের বিভ্রান্তিমূলক ভিডিওতে দেখে আপনারা প্লিজ আবার মুড়ি বানাতে চলে যান না, কারণ এটা মুড়ি তো হয়ই না, কিছুই হয় না। সো ইউটিউবের সব ভিডিও কখনো রিয়েল হয় না। এই দেখেন তার প্রুফ। সো আমি বলবো ভাই, মানুষের টাকা এবং জিনিসপত্র নষ্ট না করিয়ে ভালো জিনিস আপলোড করেন। এই যে দেখেন, এরকম মুড়ি কখনোই পসিবল না। এটা আমি কি করেছি, এটা আমি মুড়িটাকে জাস্ট দিয়ে তারপরে ভিডিওটা রেকর্ড করেছি, এবং সবাই তাই করে, ম্যাক্সিমাম ভিডিওতে তাই করা হয়েছে I guess. কারণ এত সুন্দর মুড়ি কীভাবে পসিবল চাল দিয়ে। আর চালের মুড়ির যে চালটা সেটা কিন্তু আবার আলাদা হয়। আমাদের গ্রামে হচ্ছে শীতের সময় দেখতাম যে আমার দাদু এরকম মুড়ির চাল কিনে নিয়ে আসতো, এরপর হচ্ছে ভাঙাইতো আর কি, মুড়ি ভাজতো। আর হচ্ছে অনেক আগে নাকি দাদুরা প্রচুর মুড়ি টুড়ি ধান টান করতো, ওগুলো আলাদা ধানই হয়, আলাদা চালই হয়, সেটা দিয়ে মুড়ি হয়। ভাতের চাল দিয়ে পসিবল না, ভাতের চাল দিয়ে চাল ভাজাই হবে, মুড়ি হবে না। এরকম মুড়ি তো জীবনও পসিবল না, আমি তো পারিনি। তো ঠিক আছে, আজকের ছোট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে কমেন্ট করতে পারেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। কিন্তু দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।